হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য চলে এসেছি আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। তো দেখতেই পাচ্ছ আমি দুর্গা ঠাকুরের ছবি নিয়ে চলে এসেছি আর কি। ভিডিওটা স্টার্ট করছি দুর্গা মায়ের ছবি দিয়ে। তো হ্যাঁ, তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছো এবছরের দুর্গাপুজো কবে, মহালয়া কবে পড়ছে, মায়ের কিসে আগমন, এগুলোই আমি তোমাদেরকে জানাতে এসেছি। তো চলো। তো বন্ধুরা, 2024-এ মহালয়া অমাবস্যা পালিত হবে 2রা অক্টোবর বুধবার। সেদিন থেকেই পিতৃপক্ষের অবসান হয়, সূচনা হয় কিন্তু দেবীপক্ষের। বন্ধুরা, এবার মহাষষ্ঠী পালন করা হবে 9ই অক্টোবর বুধবার, আর তার পরের দিনই হবে মহাসপ্তমী। মহাসপ্তমী পালন করা হবে 10ই অক্টোবর বৃহস্পতিবার। এবছরে মহা অষ্টমী পালন করা হবে 11ই অক্টোবর শুক্রবার। মহানবমী পালন করা হবে 12ই অক্টোবর শনিবার। এবছরে বিজয়া দশমী পালিত হবে 13ই অক্টোবর 2024 রবিবার। এবার জেনে নেওয়া যাক দেবী দুর্গার আগমন কিসে, গমনই বা কিসে। এবছর মহাসপ্তমী বৃহস্পতিবার পড়ায় দেবীর আগমন হবে পালকিতে বা দোলাতে। শাস্ত্র অনুসারে দোলা বা পালকিতে দেবীর আগমন হলে সূচিত হয় ভয়ঙ্কর মহামারীর। তবে এবছর দেবী ফিরে যাবেন হাতিতে। হাতি হলো দেবীর অন্যতম উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্ত্যলোক ভরে ওঠে সুখে, শান্তিতে, সমৃদ্ধিতে। ভক্তদের সকল মনের ইচ্ছা পূরণ হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই আমি শেষ করলাম। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, সাথে শেয়ারটাও করে দিও। আর সকলকে জানাই দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা। জানি অনেক দেরি আছে, তবুও তোমাদের শুভেচ্ছা জানিয়ে রাখলাম।
मधुकैटभविध्वंसि विधात्री।